আসসালামু আলাইকুম। মেডিকেল পরবর্তী শূন্য থেকে তুমি কিভাবে ভার্সিটি প্রস্তুতি নিবে? যেহেতু মেডিকেলে পরীক্ষা হয়ে গেছে, হয়তোবা আশানুরূপ ফলাফল বা আশানুরূপ পরীক্ষা দেওনি, হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাইয়া। এখন তোমাকে মেডিকেল একটা অনেক বড় আবেগের জায়গা, এটা আমি জানি ভাইয়া, মেডিকেল অনেক বড় আবেগের জায়গা আবেগের জায়গা কিন্তু মনে রাখবা যে মেডিকেল অনেক বড় আবেগের জায়গা হলো, মেডিকেল কিন্তু জীবনের সব কিছু না। কারণ জানো? কারণ হলো যে মেডিকেলে পরে এখনো তোমার অনেকগুলা বিশ্ববিদ্যালয় প্রস্তুতি বা বিশ্ববিদ্যালয় এক্সাম এখনো বাকি, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় এক্সামে বাকি। তুমি মনে রাখবা যে তোমার হাতে এখনো অনেকগুলা সুযোগ আছে। আমি যদি বলি একদম একদম স্পেসিফিকভাবে ভালো সময় আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কৃষিগুচ্ছ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো সবচেয়ে বেশি সময় আছে। আমি ঢাবি আর খুলনা বাদই দিলাম। এই পুরো প্রস্তুতিটা বিশেষ করে রাবি চবিতে কিভাবে তুমি ভালো করবা এবং পাশাপাশি তুমি কৃষিগুচ্ছে কিভাবে তুমি ভালো করবা, এই যে মেইনলি ভার্সিটিতে কিভাবে তুমি জাস্ট এই যে বিশ দিনের প্রস্তুতি দিয়ে তুমি সকল বিশ্ববিদ্যালয় কিভাবে টপ করবা এক প্রস্তুতি। দেখবা যে কেউ যখন ভালো প্রস্তুতি নেয় না, সে কিন্তু এক প্রস্তুতি দিয়ে মোটামুটি সব জায়গায় ভালো করে ফেলে। তাহলে তুমি এক প্রস্তুতি কাকে টার্গেট করে নিবা, কার উদ্দেশ্যে তুমি প্রস্তুতিটা শুরু করবা? এই যে আজকে এই আমি তোমাকে এমনভাবে রোডম্যাপটা সাজিয়ে দিব ভাইয়া, বিশ্বাস করো তুমি সবচেয়ে ভালো অবস্থায় যেতে পারবা। ভাইয়ার কথাগুলো শোনো, কারণ হলো যে তুমি এমনভাবে, তুমি তো ভাইয়া বিশ দিন সময় পাচ্ছ, আমি এত অল্প সময় পেয়ে আমি ম্যাক্সিমাম জায়গায় ভালো করতে পারছি, তো তুমি কেন পারবা না? শুধু স্ট্র্যাটেজি থাকা লাগবে, তোমাকে অল্প সময়ের মধ্যে প্রস্তুতিটা খুব সুন্দর করে গুছানো লাগবে, দিক নির্দেশনাগুলো ফলো করতে হবে, তাহলেই পারবা ইনশাল্লাহ। ভাইয়ার এই কথাগুলো শোনো, যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু তুমি যদি করতে পারো admission টাইমে, তাহলে তুমি ভালো করবা। তোমার প্রস্তুতি যেমন থাকুক না কেন, শুধু বিশটা দিন ডেডিকেটেডভাবে একদম নিজের সবটুকু দিয়ে লেগে পড়ো, এটাই হলো মেইন কথা। চলো আমরা শুরু করি। রোড ম্যাপটা এরকম হলো যে প্রথম এক্সামটা আমাদের খুলনা ইউনিভার্সিটি, তারপর এক্সামটা আমাদের ঢাকা ইউনিভার্সিটি। খুলনা ইউনিভার্সিটি এক্সামটা আমরা সবাই জানি যে উনিশে ডিসেম্বর পড়ছে, তাই এটা নিয়ে আমরা কোনো চিন্তা করবো না। মাত্র আমাদের হাতে সময় আছে ছয় দিন, ছয় দিন নিয়ে আমরা কোনো কখনো খুলনা ইউনিভার্সিটিতে আমরা পরীক্ষা দেওয়াটা বোকামি, আর মানে এটা আসলে বোকামি। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা জানি যে আমাদের জন্য খুবই টাফ হয়ে যাবে, তাও পরীক্ষা দেওয়া দরকার, তার জন্য দিব, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের টার্গেট হবে এইটা, ভার্সিটি প্রস্তুতির কথা শুরু করলে। বিশেষ করে মেডিকেলের যারা পরবর্তীতে প্রস্তুতি নিচ্ছ, অনেকে জাহাঙ্গীরনগর এ এবং জাহাঙ্গীরনগর ডি এইটাকে টার্গেট করতে পারো। জাহাঙ্গীরনগর ডি আছে, পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটি এগ্রি are you, এগুলো হলো তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে ভাইয়া, সবচেয়ে বেশি হেল্প করবে মেডিকেল পরবর্তী প্রস্তুতি নিতে। তো মেডিকেল পরবর্তীতে যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং এগ্রির প্রস্তুতি নিবা, কিভাবে নিবা? দেখো, প্রথমত জাহাঙ্গীরনগর ডি এর প্রস্তুতি তোমার মোটামুটি হয়ে আছে। কেমিস্ট্রি এবং বায়োলজি প্রস্তুতি যখন ভালো মতো নিতে পারছো, তার মানে তুমি মোটামুটি একটা ভালো অবস্থায় চলে গেছো। কারণ কেন ভালো অবস্থায় চলে গেছো তুমি জানো যে, কারণ হলো যে তোমার মোটামুটি প্রস্তুতি গুছানো না থাকলেও তোমার প্রস্তুতি হয়ে আছে, শুধু প্রস্তুতিটাকে একটু কি করতে হবে, গুছানো লাগবে। জাস্ট তোমাকে একটু স্ট্যান্ডার্ড ভাবে তোমাকে রিভিশনটা দিতে হবে আর স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম দিতে হবে। এই দুইটা কাজ করতে পারলে হয়ে গেছে, তোমার জাবি ডিতে তুমি ইনশাল্লাহ ভালো করবা। এবার আসো চট্টগ্রাম ইউনিভার্সিটি। চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা কবে? জাহাঙ্গীরনগর ডিটা পড়ছে আবার আমাদের তেইশ আর চব্বিশ, তেইশ আর চব্বিশ, আর এটা পড়ছে আমার আঠাশ আর উনত্রিশ, এটা পড়ছে আঠাশ আর উনত্রিশ। চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়ছে আমার দুই, এগ্রি পড়ছে আমার তিন, আর রাজশাহী ইউনিভার্সিটি পড়ছে একটু পরে আছে। তুমি যদি দেখো ভাইয়া, তুমি এইখানের মধ্যে জাহাঙ্গীরনগর ডি এর জন্য একটু আলাদা করে রিভিশনগুলো একটু সেট করবা, আলাদা করে রিভিশনের জন্য একটু টাইম রাখবা জাহাঙ্গীরনগর ডি এর জন্য ডেইলি ডেইলি বেসিসে। পাশাপাশি তুমি কি করবা, পাশাপাশি তুমি এই যে দেখো এখন হাতে কি আছে, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, এগ্রি, আর ইউ, তুমি কাকে টার্গেট করবা, কোথায় পড়লে তোমার সবচেয়ে বেশি সিট বেশি থাকবে এবং অপরচুনিটি বেশি। তোমার হলো যে জবস, আমরা মেনলি তো আমাদের টার্গেট কি, আমাদের বিশেষ করে চাকরির জন্য তো আমরা প্রস্তুতি, মানে এখন বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকতেছি, তাই ম্যাক্সিমাম তো স্টুডেন্ট এরকমই। এই যে তাহলে জব অপরচুনিটি কোথায় বেশি, কোথায় সুযোগ সুবিধা বেশি, তাহলে আমি যদি সবচেয়ে সিট এবং সুযোগ সুবিধার কথা চিন্তা করি, সবচেয়ে বেশি হলো তোমরা জানো যে কৃষিগুচ্ছের মধ্যে সিটও যেমন বেশি তেমনি অপরচুনিটি বেশি, আরও মেডিকেল স্টুডেন্টদের একটা ভালো একটা সুযোগ থাকে, কারণ হলো যে তোমার হলো যে বায়োলজিতে একটা ভালো মার্ক থাকে। তাহলে তোমার প্রস্তুতিটা হবে কৃষিকেন্দ্রিক, পাশাপাশি তুমি জাহাঙ্গীরনগর ডিটা কন্টিনিউ করবা। এই কৃষির প্রস্তুতি দিয়ে তুমি কৃষির প্রস্তুতিটা মোটামুটি শেষ করবা কবে, আঠাইশ তারিখের মধ্যে, যাতে তুমি এই কৃষির প্রস্তুতি দিয়ে তুমি জাহাঙ্গীরনগর এ, এই আঠাইশের পরে আর কোনো পড়াশোনা নাই, জাহাঙ্গীরনগর এ কমপ্লিট করো, চট্টগ্রাম ইউনিভার্সিটি কমপ্লিট হবে, আর আর দেখো এগ্রি কমপ্লিট হবে। এগ্রি কমপ্লিট করার পরে এগ্রি যখন তিন তারিখে কমপ্লিট হবে, এগ্রি পরীক্ষা তিনে জানুয়ারি, তিন তারিখ কমপ্লিট হওয়ার পরে তুমি আরো দশ দিনের মতো রাজশাহী ইউনিভার্সিটির টাইম পাবা। তো তার তোমার প্যারা কিসের, তাহলে তো আর কোনো প্যারা নাই। তার মানে তুমি কিন্তু দেখো জাহাঙ্গীরনগর এ, সিইউ, এগ্রি এবং আরইউ, তার মানে এগ্রি দিয়ে তুমি জাহাঙ্গীরনগরও কমপ্লিট হয়ে গেছে, সিইউ কমপ্লিট হয়ে গেছে। বুঝতে পারছো বিষয়টা? এক একমাত্র একমাত্র কি দিয়ে বলো তো ভাইয়া, এগ্রি দিয়ে। তাহলে কেন এত, তাহলে কেন এত হতাশ হওয়া? কিচ্ছু নেই ভাইয়া, শুধু তুমি টার্গেট করো, এগ্রিটাকে টার্গেট করো। এগ্রির জন্য বাই দেখো তুমি যদি একটু চিন্তা করে দেখো তোমার এগ্রির জন্য কি আছে, বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, ইংলিশ আছে, মানে পিসিএমবি ই সবগুলো আছে। তুমি দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগরে কি আছে, জাহাঙ্গীরনগর এই ইউনিটে আছে কি তোমার, তোমার আছে কি, তুমি দেখো ফিজিক্স আছে, ম্যাথ আছে, আর কি আছে দেখো, আর আছে বাংলা ইংরেজি। তার মানে এক্সট্রা করে তোমার বাংলা লাগতেছে। ভাই বিশ্বাস করো বাংলার জন্য দরকার হয় একটা সাজেশন আমরা দিয়ে দিব ফ্রিতে, ওই সাজেশনটা তুমি পড়লে চট্টগ্রাম ইউনিভার্সিটিও বাংলা ভালো করবে, জাহাঙ্গীরনগরও। জাহাঙ্গীরনগর ডি এর কেমিস্ট্রি বায়োলজি তো পড়াই আছে তোমার, শুধু এখন মালিশ করা দরকার। তারপরে তুমি দেখো এগ্রির জন্য তো তুমি প্রস্তুতি নিচ্ছই, আর রাজশাহী ইউনিভার্সিটি মোটামুটি এই জিনিসগুলো দিয়ে হয়ে যাচ্ছে। তাহলে এক কৃষিকে যদি তুমি কেন্দ্রিক টার্গেটটা নাও তাহলে বাকিগুলো অটোমেটিক হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি তুমি যদি জাহাঙ্গীরনগর ডিটাকে একটু মালিশ করতে পারো, মানে মালিশ বলতে গেলে আমি এটাই বোঝাচ্ছি যে একটু যদি তুমি যদি গুছিয়ে উঠতে পারো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন জাহাঙ্গীরনগর ডি এর জন্য তুমি কি করবা, জাহাঙ্গীরনগর ডি এর জন্য তুমি জাস্ট এই সময় একটু রিভিশন দিতে হবে ভাইয়া, জাস্ট সংক্ষেপে। এই রিভিশন দেওয়ার জন্য আমি আমি জাস্ট আমরা তোমাদের কথা বিবেচনা করে আমরা কি করছি, জেইউ ডি এর জন্য জাস্ট অল্প ফি দিয়ে, এটা নামমাত্র ফি দিয়ে আমরা কি করছি, একটা লাস্ট ফাইট ব্যাচ নিয়ে আসছি। এখানের মধ্যে আমাদের চোদ্দোটা, যেহেতু সময় আছে আমাদের দশ দিন, চোদ্দোটা আমরা কি করবো, রিভিশন ক্লাস নেবো, ডেইলি দুইটা করে নিয়ে নিয়ে নিব আমরা, মোটামুটি আট দিনের মধ্যে কমপ্লিট করে দিব। তারপর দুই দিন তোমরা রিভিশনের জন্য টাইম দিব, আমরা আমরা নিজেরাই তোমাদেরকে রিভিশন দেওয়াবো। এই যে চোদ্দ এই যে চোদ্দোটা, এই চোদ্দোটা ক্লাসের মধ্যে সাতটা নিব বায়োলজির, পাঁচটা নিব কেমিস্ট্রির, আর দুইটা নিব আইকিউ এর। এই যে প্রত্যেকটা ক্লাসে দুইটা করে চ্যাপ্টার কমপ্লিট করানো হবে, বায়োলজির দুইটা, কেমিস্ট্রির দুইটা, মানে প্রায় দুইটা করে, অর্গানিকের জন্য একটা, এরকমভাবে আমরা রিভিশনটা কমপ্লিট করাই দিব। ওই রিভিশন ক্লাসটা দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে হবে। তুমি জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসে কি কি বলতেছে শুধু স্লাইডটা বসে বসে দেখবা। তোমার কাজ হলো ওই ক্লাসটুকু করা, আর বাসায় বসে জাস্ট আধা ঘন্টা টাইম নিয়ে কোশ্চেন সলভ করা। তোমার আর জাহাঙ্গীরনগর ডি নিয়ে কোনো টেনশন নেই, ক্লাস আর আধা ঘন্টা টাইম দেওয়া, শেষ শেষ তোমার জাহাঙ্গীরনগর ডি। এই এই যে এই রিভিশন ক্লাসগুলো আমরা চোদ্দোটা নিব, এক্সাম নিব একদম জাহাঙ্গীরনগর ডি স্ট্যান্ডার্ড, এবং ম্যাটেরিয়ালস তোমাদেরকে দিব। লাস্ট ফাইটার suggestion বুকটা, কোন জিনিসগুলো আসবে পরীক্ষায় ওই জিনিসগুলো দেখে দেখবা যে অ্যানালাইসিস করা বুক দিয়ে দিব যখন, তখন তুমি এগুলো জাস্ট দশটা দিন শুধু দেখবা আর ক্লাসটা করবা, আর হলো যে তুমি কি করবা ওই অ্যানালাইসিস বুক দেখে কোশ্চেন কিছু সলভ করবা, শেষ। স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো সলভ করবা আর এক্সাম দিবা, শেষ। এই পুরা কোর্সের জন্য আমরা মাত্র ফি রাখতেছি সবচেয়ে ন্যূনতম মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা যদি তুমি জিও ফিফটি কুপন ইউজ করতে পারো, এটা মনে হয় আজ এটা মনে হয় খুব দ্রুত শেষ করে দিবে। আজকে শেষ করার কথা, আমি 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 জানি না আজকে শেষ হবে কিনা, যদি আজকে শেষ হয়ে যায় তাহলে তো শেষ হয়ে যাবে, আর না এটা যদি শেষ হয়ে যায় তাহলে এই কোর্স ফি হয়ে যাবে চারশো উনপঞ্চাশ টাকা। সবচেয়ে বড় ব্যাপার হলো যে যেহেতু জিও ফিফটি কুপন মানে সুযোগ আছে, দ্রুত এই জাস্ট তুমি একটা কাজ করবা, zero one three one four double seven zero six one zero এখানে একটা মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত সব কিছু বলে দিবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিবে, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা যে জেওডি লাস্ট ফাইট ব্যাচে ভর্তি হতে চাই, বাকি সব কিছু তেরো তারিখ থেকে তোমাদের এখানে ক্লাস শুরু। এবার আসো দেখো জাহাঙ্গীরনগর ডি নিয়ে তোমার দরকার হয়, আর নিজেরা নিজে যখন প্রস্তুতি নিবা তাহলে ভাইয়া কিচ্ছু না ভাইয়া, শুধুমাত্র একটু কি করবা ভাই, তো একটু রিভিশনটা আর অ্যানালাইসিসটা করবা ভাইয়া। মেডিকেলের সাথে কেমিস্ট্রি বায়োলজির অনেকটাই পার্থক্য থাকে, কিন্তু কনসেপ্ট একই আছে। শুধু তুমি যদি একটু অ্যানালাইসিস করে ধরতে পারো তাহলে তোমার আর পিছনে ফিরে তাকানো লাগবে না জাহাঙ্গীরনগর ডি নিয়ে। হয়তোবা সেটা আমরা করে দিচ্ছি, বাট যারা ভর্তি হবে না তোমরা একটু নিজেরা করো ভাইয়া। তুমি যদি নিজে করতে পারো এটা আরো ভালো হবে ভাইয়া, ঠিক আছে। এবার আসো ভাইয়া এগ্রির জন্য। এগ্রির জন্য তুমি যদি টার্গেট করে তুমি বাকিগুলো প্রস্তুতি নাও, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আমরা কি করছি দেখো, আমরা কিন্তু কৃষিগুচ্ছ ব্যাচ নিয়ে আসছি তোমাদের জন্য। তোমরা জানো যে কৃষিগুচ্ছ ফোর পয়েন্ট ওতে আমি ম্যাথের দায়িত্বে আছি, তোমাদের আশিক ভাই আছে। যেহেতু মেডিকেলে মিস করছো, তার মানে তোমাদের মেডিকেলে পরীক্ষা আশানুরূপ হয়নি বা মিস করছো, তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের টার্গেট হবে কি ফিজিক্স ম্যাথে ভালো করা, কারণ তোমরা কেমিস্ট্রি বায়োলজিতে ভালো অবস্থায় আছো। কিন্তু ভাই বিশ্বাস করো ভাইয়া, তোমাদেরকে আমরা ফিজিক্স ম্যাথে এমনভাবে গুছিয়ে দিব বারোটা বারোটা চব্বিশটা ক্লাসের মাধ্যমে তুমি এ টু জেড সব কিছু ইনশাল্লাহ তুমি এটা দিয়ে সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবা। সবগুলো ইউনিভার্সিটি প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে এই একটা ব্যাচের মাধ্যমে, জাহাঙ্গীরনগর এ, চট্টগ্রাম এবং রাজশাহী।
এখানের মধ্যে কেমিস্ট্রিতে আছে নাইমুর রহমান ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে পপুলার, তোমরা জানো যে কেমিস্ট্রি বস বলা হয়। রাকিব ভাই আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সত্য ভাই আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ইংরেজিতে, দেখো সত্য ভাই, রাকিব ভাই বায়োলজিতে। এই যে দেখো এখানের মধ্যে মেডিকেলের আগে আমরা বায়োলজি ক্লাসগুলো শেষ করে ফেলছি এই ব্যাচের মধ্যে, সেগুলো তোমরা কিসের মধ্যে পাবো, ওয়েবসাইটের মধ্যে রেকর্ডেড ক্লাসগুলো পাবা। এবং আমরা কি করছি, কেমিস্ট্রির থিওরি চ্যাপ্টারগুলো আগে শেষ করে ফেলছি, যেহেতু তোমরা এগুলো আগে থেকে পড়ে আসছে, এগুলো জাস্ট এখন যার যেটা লাগবে সেই রেকর্ডেড ওইটা থেকে দেখবা। আর আমরা ফিজিক্স, ম্যাথ, ইংরেজি এগুলো সব এই যে তোমার হলো যে আগামী মানে তোমার হলো যে মেডিকেলের পর থেকে মানে তেরো তারিখ থেকে শুরু করতেছি। আর হলো যে তোমার হলো যে এই যে ইয়াটা কেমিস্ট্রির মধ্যে তোমার হলো যে ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো এবং তোমার অর্গানিকটা আমরা মেডিকেলে পরে শুরু করতেছি। এত সুন্দর করে তোমাদের জন্য সবকিছু গুছিয়ে দিচ্ছে, জাস্ট এই একটা ব্যাচের মাধ্যমে তোমার পুরো প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। এবং ম্যাথের নিয়ে ভয় না, বিশ্বাস করো আমি যেভাবে ম্যাথের ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা সব ক্লাসের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করে এগুলো বলে দিব, ওই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি যখন বারবার দেখবা, ওই টপিকগুলো বাসায় গিয়ে একটু প্র্যাকটিস করবা বেশি করে, তাহলেই হয়ে যাবে। তাহলে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা বলে দিব, আমরা সব টপিকের মোটামুটি এই একদম ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করে বিগত বছরের প্রশ্ন সলভ করে দিব, তখন দেখবা যে তোমার এমনি ক্লাসের পর ক্লাসে শেষ হয়ে যাবে। তার পাশাপাশি তুমি কি করলা, তার পাশাপাশি তোমাকে রিভিশনের জন্য আমরা এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা দিব, প্রথমে এক হাজার জনকে দিব, এটা ফ্রি দিব প্রথমে এক হাজার জনকে, এটা বাইরেও কিনতে পারবে না কোথাও, এটা কোথাও বাজারে বিক্রি হয় না। আর দ্বিতীয় কথা হলো যে এটা আমরাও আর এক হাজারের বেশি ছাপাচ্ছি না। এই বইটা থেকে তেইশ চব্বিশ সালে উনিশটা প্রশ্ন কৃষিগুচ্ছে আসছে। এটা শুধুমাত্র কৃষিগুচ্ছ না, এটা তোমাকে রাবি, চবির এবং জাহাঙ্গীরনগর এই ইউনিটের ক্ষেত্রে ম্যাথে হেল্প করবে ভাইয়া, অনেক বেশি সাপোর্ট দেবে রিভিশনের বই হিসাবে। এত সুন্দর করে বইটা তুমি যদি খুলো তাহলেই তুমি দেখতে পারবা, তাহলেই তুমি কি দেখতে পারবা, দেখো এই যে বইয়ের মধ্যে প্রথম পাতার মধ্যেই সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো আগে লেখা আছে, ম্যাট্রিক্স নির্ণয় কোনগুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে। এতে কি হবে, এতে ওই টপিকগুলো তুমি বেশি করে গুরুত্ব দিবা, বেশি করে ওই টপিকের কোশ্চেন অ্যাড করা আছে ওগুলো সলভ করবা। এত সুন্দর করে কনসেপ্টও আছে, কোশ্চেনও অ্যাড করা আছে। কৃষিতে আসা বিগত বছরের প্রশ্ন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো। তার মানে দেখো এটা এক হাজার জনের মধ্যে থাকলে তুমি শুধুমাত্র এই বইটা পাবা। এখানেও বিস্তারিত জানতে চাইলে জিরো ওয়ান থ্রি ওয়ান সবচেয়ে অল্প ফি দিয়ে দিচ্ছি ভাইয়া, অফারটা চলতেছে। আরও এটার মধ্যে বই দিচ্ছি প্রথমে এক হাজার জনকে, সবাইকে দিতে পারতেছি না কারণ হচ্ছে ফিটা অনেক অল্প রাখা হয়েছে। Zero one three one four double seven zero six one zero. এখানে সিট যেহেতু ফাঁকা আছে এক হাজার জনের, কিছুটা সুযোগটাকে কাজে লাগো, এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলে বাকি বিস্তারিত সব কিছু ওখান থেকে তোমাকে বলে দিবে, ঠিক আছে? তো যেটা বললাম যে তুমি এক প্রস্তুতি দিয়ে তুমি মোটামুটি বাকি সবগুলো জিনিস কমপ্লিট করবা, পাশাপাশি তোমাকে কি করবা সাপোর্ট হিসেবে জাহাঙ্গীরনগর ডিটা একটু করবা, এইটুকুই ভাইয়া। তুমি যদি এইভাবে প্রস্তুতি নাও, বিশ্বাস করো এই এগ্রি দিয়ে তুমি মোটামুটি শুধু বাংলার জন্য চট্টগ্রামের জন্য একটু রেগুলার বেসিসে দশ মিনিট করে দেখবা শেষ, পনেরো মিনিট করে দেখবা শেষ। বাংলার জন্য দরকার হয় তোমরা যদি চাও suggestion দিয়ে দিব আমরা। এই হলো কথা, একটু গুছানো ভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভাইয়া তুমি ভালো করবাই করবা, ঠিক আছে? দেখা হবে ইনশাল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।